Hello friend, welcome to my channel. এখন বাজে সকাল দশটা। আমরা চলে যাচ্ছি আমাদের মাঠে, একটু দরকার আছে আর কি, সেই জন্য কিছু শাক পাতা আনতে হবে। তো আমরা আমাদের গ্রুপে অনেকে আছি, সবাই ওই যে সামনে রয়েছে আমার মা, দিদা, বোন, দুই ছেলে। আমরা বাড়ি থেকে জাস্ট বেরোলাম, এই রাস্তা দিয়ে সামনের দিকে গেলেই আমাদের বাড়ি। আর আমরা একটা শর্টকাট নিয়েছি, মানে ওইদিকে আরেকটা রাস্তা আছে কিন্তু ওটা একটু ঘুরে যেতে হয়, এই শর্টকাট দিয়ে যাচ্ছি। আর একটুখানি মানে ওই দু মিনিট হাঁটলে আমরা মাঠে চলে যাব। তো চলো মাঠে। দেখো এই একটা পুকুর, এটা অনেক পুরনো একটা পুকুর আমাদের এখানকার। আমরা ছোটবেলাতে এই পুকুরে অনেক স্নান করেছি, কিন্তু এখন এই পুকুরে আর কেউ স্নান করে না। দেখো জলের কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে পুকুরটা এখন আর ব্যবহারযোগ্য না। এখানে এখন মাছ চাষ করে যার পুকুর সে। আমার দলবল এগোচ্ছে আগে, আমি পিছন পেছন। দেখো কেউ রাস্তা ঘুরবে না, সবাই শর্টকাট।
আর ক্যামেরা বন্ধ তো তুই এত ভিডিও তোরা যা আগে আমি এগিয়ে যা।
কি জঙ্গল!
এই যে আমরা মাঠের রাস্তায় চলে এসেছি, ওই সামনে আমাদের
এ মানে এটা মাঠ অলরেডি শুরু হয়ে গেছে। এই যে এটা পুরো মাঠ, ওইদিকে রাস্তা ছিল, ওইদিকে রাস্তাটা দিয়ে আমরা এসেছি। এবার কিছুটা যেতে হবে হেঁটে, তারপর ওই যে সামনে ওই যে গাছগুলো দেখা যাচ্ছে, ওখানেই আমাদের জমি রয়েছে।
ফাঁকা পুরো জমি।
পুরো ফাঁকা মাঠটা, কারণ কিছুদিন আগে যে বৃষ্টিটা হয়েছিল না, তার জন্য চারিদিকে জল জমা। এই যে আমার মা জ্বালানি খুঁজছে। এখানে দেখাচ্ছে এখানে কটা তাল গাছ আছে। আর এই যেগুলো দেখছো এই যে ফাঁকা, এই সব জায়গা আগে পটল ছিল, এখানে ওখানে সব জায়গায়, কিন্তু এখন কিছু নেই, নতুন করে আবার সব লাগানো হবে। এইদিকে কটা এই যে কচু গাছ আছে। আমরা একটু যাবো মাঠের দিকে, ওইদিকে কত কচুরিপানা হয়েছে। চল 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 চল। ও এর নিচে দিয়ে যেতে হবে। রোহন চলো, তুমি ঢোকো।
এই যে আমরা মাঠে এসেছি,
চলো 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 চলো। দেখো গাইস কত ফুল এখানে, কচুরির ফুল, দারুণ লাগছে, ভালো লাগছে না সোনা? চলো দেখি দেখি দেখি, সরো সরো, চপ্পল খুলে যাও। ওই আমার বোন ওখানে ফুলগুলো তুলছে। এগুলো কিন্তু কোনো কাজে লাগে না, কিন্তু একটা মজা। ছোটবেলায় খুব এগুলো দিয়ে খেলা করেছি। এই যে এইগুলো না, এগুলো দিয়ে খেলা করতাম ছোটবেলায়, এই যে এই এইগুলো দিয়ে। এখন আর কোথায় সেগুলো পাওয়া যায় না। এই মেন হচ্ছে এখানে মানে কিছু মাস আগে যে বৃষ্টিটা হয়েছিল না, এই সব জায়গা জলে ভরা ছিল, এমনকি আমাদের ওই জমিতেও জল উঠে গিয়েছিল। এখন মানে যেহেতু রোদ্দুর হচ্ছে তো যার জন্য অনেকটা শুকিয়ে গেছে, তাও ওই নিচের দিকে জল আছে। এখানে না আমাদের নৌকা আছে, সেই নৌকায় করে বাবা ওইদিকে মাছ ধরতে যায়। যে মাছের ভিডিও আমি আগেও দেখিয়েছি অনেকবার। সুন্দর ধান লাগানো। দাও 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 দাও।
ওই যে আমার ছেলে কি করছে দেখো। আমারও খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে।
এদি আমার একটা ফটো তুলে দে না।
আর ওইদিকে ওই যে আমার মা ওই যে জ্বালানি গোছাচ্ছে।
এদি আমার ফটো তুলে দে।
দেখো ফ্রেন্ড, এই যে আমি কটা তুলেছি, আর এই যে আমার ছেলেরা কি করছে, এরা
এদি আমি এভাবে একটা ফটো তুলবো, আমার ওই দিকে গিয়ে চাপ দে।
কি অবস্থা, মানে এরা কাদার মধ্যে।
এদি নে।
এই এই দেখ, এই দেখ, এদিকে কলমি শাকের ফুল মৌলি।
আরে কম শাক তোলটা।
ওয়াও, কত কলমি শাকের ফুল।
হ্যাঁ ভিডিওটা বন্ধ করে তুই ঠাকুমা।
কটা কলমি শাক তুলবো?
হ্যাঁ এবার বন্ধ কর ভিডিওটা।
এই কেউ তুলে নিয়েছে।
ধর আমি শাকটা তুলি।
নে শাক তোল। ও মাঠের শাক দারুণ লাগবে খেতে। তোল তোল তোল।
দেখি একটা
এই এই তো রয়েছে ভালো ভালো শাক।
দেখি দেখি তুলতে হবে না।
হুম হ্যাঁ বাবা বলো।
আছো এখানে?
না না ওখানেও যাবো না আমি।
শাক তুলছি না ওনা।
আসো না, মজা আসছে।
না শোনা, তোমরা ইয়ে করো। একটা জিনিস দেখাচ্ছি, এই যে আমার ছেলে, এটা হচ্ছে অরিজিনাল দেশি গরু, চাষ করছে মাঠের মধ্যে। কি করেছে, এ ভয় পাচ্ছে, যেতে পারছে না, আর ও একদম রিল্যাক্স, ওর কিছু মনেই হচ্ছে না, কাদার মধ্যে দিয়ে হাঁটছে,
বাবা চাষ করে বেড়াচ্ছে।
চাষ করছে।
সর দেখি যাই, গরম।
অনেকটা সময় হয়ে গেছে, আমরা এদিকে এসেছি, এবার যাই ওপর দিকে। যেতে তো ইচ্ছে করছে না এতটা সুন্দর জায়গা রেখে, এবার তাও যেতে হবে। চলো চলো চলে আসো। ওই যে আমার মা গেছে বা শাক তুলতে, চলো আসো।
বাবা আর ভালো লাগছে না, বাড়ি যাবো, হাত পা ধোবো, খিদে পাচ্ছে,
এই যে চলে এসেছি বেগুন গাছের কাছে। ওয়াও, সিরিয়াসলি এত বড় বেগুন হয়েছে! এটা আমাদের ছাদে ছিল গাছটা। এই একটা বড় বেগুন, এই একটা বড় বেগুন, দারুণ হয়েছে তো বেগুনগুলো।
গরমে মরে যাচ্ছে।
এই গাছটা ছাদে ছিল, এইটা তখন ফুল ছিল, মাত্র কিছুদিন আগে এনেছে, তার মধ্যে এত সুন্দর বেগুন হয়ে গেছে। বাবা, বেগুন গাছে কি কাটা তোলা যাচ্ছে না।
জল খাবো।
এ বাবা, জল কোথায় পাবো এখন? একটা জিনিস, এগুলো হচ্ছে শাক আলু গাছ। শাক আলু না না না, মিষ্টি আলু গাছ, ওই কিছু একটা হবে, শাক আলু বা মিষ্টি আলু।
আমার কি আলু?
ও আচ্ছা সরি, মিষ্টি আলু গাছ। এই যে এই যে অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বাজে, খাইনি আর চলছে না, এবার যাই বাড়ির দিকে সবাই মিলে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে টাটা।